B J P বাদ দিল শুভেন্দুকে। হ্যাঁ, বিরোধী দলনেতা যে সবসময় সোচ্চার, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা না করলে যার রাতে ঘুম হয় না, পেটের ভাত হজম হয় না, সেই শুভেন্দু অধিকারীকেই bjp বাদ দিল। কোথা থেকে বাদ দিল? ইতিমধ্যেই আপনারা সকলে জানেন, রাজ্য জুড়ে বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন সংগঠিত হয়েছে। যদিও সেই মণ্ডল সভাপতি নির্বাচন যতটা হয়েছে তার থেকে বেশি হয়েছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। তাও বিজেপির সূত্রের খবর মণ্ডল সভাপতি নির্বাচন হয়েছে এবং ইতিমধ্যেই জেলা সভাপতি হিসেবে তিনটি, কোথাও কোথাও দুই সংখ্যাতেও পৌঁছে গিয়েছে প্রস্তাবিত নাম বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি হওয়ার জন্য। এবার বেছে নেওয়ার পালা। এই ইতিমধ্যেই রাজ্যে উপস্থিত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্যের অবজারভার সুনীল বানসাল, আর এই রাজ্যের বিভিন্ন সাংগঠনিক জেলায় বিজেপির সভাপতি কারা হবে সেই সভাপতি নির্বাচন নিয়ে bjp একটি পাঁচ সদস্যের কমিটি করেছে। সেই কমিটিতে জায়গা হয়নি শুভেন্দুর। কি কারণে জায়গা হলো না, কারা কারা স্থান পেল কমিটিতে, সেই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলে জ্যোতির কুকীর্তি বলে একটি পর্ব ধারাবাহিকভাবে চলছে। ইতিমধ্যে সেই পর্বটির তিনটি পর্ব বা সেই বিষয়ে তিনটি পর্ব আমাদের ইউটিউব চ্যানেলে এসছে। দর্শকরা সেই পর্বগুলোকে অত্যন্ত পছন্দ করেছেন, তাই আমরা জ্যোতির কুকীর্তি পর্ব চতুর্থ নিয়ে আসছি খুব দ্রুত। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। নতুন জেলা সভাপতি বাছতে চলেছে bjp এবং এই জেলা সভাপতি বেছে নেওয়ার জন্য তৈরি হয়েছে পাঁচ সদস্যের একটি কমিটি। আনন্দবাজার পত্রিকা অনলাইনে বেরোনো খবর অনুযায়ী নয়া জেলা সভাপতি বাছবেন বিজেপির পাঁচ। বিজেপির বিধাননগর দপ্তরে চলছে সম্ভাব্য জেলা সভাপতি নাম সংগ্রহের পালা। তার প্রথম দিন ছিল শনিবার, প্রক্রিয়া চলবে আজ রোববার এবং এই প্রক্রিয়া সোমবারও চলতে পারে। এই খবরই আনন্দবাজার অনলাইন যে নিউজ পোর্টাল সেখানে বেরিয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, যেই পাঁচজন নেতা বিজেপির জেলা সভাপতিদের বেছে নেবেন সেই যেই কমিটি, সেই কমিটিতে স্থান হয়নি Suvendu Adhikari র। ঠিক কি বেরিয়েছে খবরে সেটি স্ক্রিনে দিচ্ছি, একবার আপনারা চোখ বুলিয়ে নিন। সাংগঠনিক নির্বাচন পর্ব চলছে রাজ্য BJP তে। বুথ মণ্ডলের পর এবার জেলা সভাপতি নির্বাচনের পালা। দলীয় সূত্রের খবর, BJP সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল, রাজ্য সভাপতি Sukanta Majumdar, সাধারণ সম্পাদক ব্র্যাকেটে সংগঠন অমিতাভ চক্রবর্তী, যুগ্ম সাধারণ সম্পাদক ব্র্যাকেটে সংগঠন সতীশ ধন্ড, কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালব্য, এই পাঁচজনের হাতেই থাকবে নতুন জেলা সভাপতি বেছে নেওয়ার ক্ষমতা। তাদের সহযোগিতা করবেন state returning officer S R O Dipak Barman. অর্থাৎ এই পাঁচজনের কমিটিতে সুনীল বানসাল, অমিতাভ চক্রবর্তী, Sukanta Majumdar সহ মোট পাঁচজনের যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটিতে জায়গা পায়নি Suvendu Adhikari. BJP র বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা যে বারংবার সোচ্চার হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সে এই কমিটিতে জায়গা পেল না। অর্থাৎ BJP র কাছে এই মুহূর্তে ব্রাত্য Suvendu Adhikari, তার কারণ তিনি যা যা দাবি করে BJP তে গিয়েছিলেন কোনো দাবি তিনি বাস্তবের মাটিতে প্রস্ফুটিত করতে পারেননি। তাই এই মুহূর্তে বঙ্গ BJP তে কোন ঠাসা শুভেন্দু, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন বঙ্গ BJP গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। সেই গোষ্ঠীদ্বন্দ্বের মূল যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটি সুকান্ত ভার্সেস শুভেন্দু, রাজ্য BJP সভাপতি বনাম BJP র বিরোধী দলনেতা। সেই পর্যায়ে দাঁড়িয়ে জেলা সভাপতি নির্বাচন হবে এবং তার জন্য পাঁচজন নিয়ে কমিটি তৈরি। সেই কমিটিতে Sukanta Majumdar এর নাম জলজল করলেও সেই কমিটির ধারে কাছে দেখা যাচ্ছে না Suvendu Adhikari কে। কি কারণ? এই বিষয়ে একটি কারণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন একটি সাংগঠনিক বৈঠক BJP র রাজ্য দপ্তরে হয়েছে, সেখানে অনুপস্থিত ছিলেন Suvendu Adhikari. Suvendu Adhikari র অনুপস্থিতি নিয়ে Sukanta Majumdar উষ্মা প্রকাশ করেন এবং কটাক্ষ করেন। কটাক্ষ করে তিনি বলেন যে BJP র যেই সংস্কৃতি বা BJP র যেই গঠনতন্ত্র, সেখানে দীর্ঘক্ষণ ধরে সাংগঠনিক মিটিং হয়, সেখানে Suvendu Adhikari ফিট হয় না বা Suvendu Adhikari অস্বস্তি বোধ করেন, কমফোর্ট ফিল করেন না। এই নিয়ে খোঁচা মেরেছিলেন Sukanta Majumdar. পাল্টা দিয়েছিলেন Suvendu Adhikari. Suvendu Adhikari বলেছিলেন যে আমি সংগঠনের কেউ নই, তাই সাংগঠনিক বৈঠকে আমায় থাকতে হবে এরকম কোনো মানে নেই। আমি বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা হিসাবে আমার কি দায়িত্ব কর্তব্য সেই বিষয়ে আমি সচেতন। প্রকারান্তরে তিনি বোঝাতে চেয়েছিলেন Sukanta Majumdar কে যে আমার দায়িত্ব কর্তব্য সম্পর্কে আমাকে জ্ঞান দিতে ভাই তুমি এসো না। চলুন তাদের দুজনের পরস্পর বিরোধী মন্তব্য একবার শুনে নিই।
সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম।
আর অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।
শুনলাম তাদের দুজনের সেই পরস্পর বিরোধী মন্তব্য। আর ঠিক তারপরেই ফেব্রুয়ারি মাসে যখন জেলা সভাপতি নির্বাচনের প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ায় শুভেন্দু অধিকারীর নাম বাদ, ব্রাত্য Suvendu Adhikari. যেন শুভেন্দু অধিকারীকে ঠিক এই বার্তাই Sukanta Majumdar দিয়ে দিল যে তুমি ভাই যতবারেরই সাংসদ হও না কেন, যতবারেরই বিধায়ক হও না কেন, তুমি যখনই মন্ত্রিত্ব করে এসো না কেন, তুমি BJP তে নতুন এসছো, BJP র গঠনতন্ত্র, BJP র সংগঠনে তুমি এখনো বেমানান। তুমি নিজে মুখে বলেছিলে যে তুমি সংগঠনের কেউ নও, তাই এই মুহূর্তে যখন সাংগঠনিক প্রক্রিয়া চলছে, সংগঠনের সভাপতিদের বেছে নেওয়ার প্রক্রিয়া চলছে, সেখানে তোমার প্রয়োজন নেই। তাই ব্রাত্য শুভেন্দু, হাসি চওড়া হচ্ছে Sukanta Majumdar এর। এই প্রসঙ্গে আরো খবর বেরিয়েছে আনন্দবাজার অনলাইন পত্রিকায়, সেখানে বলছে দলীয় সূত্রের খবর, তিনজন করে সম্ভাব্য সভাপতির নাম চাওয়া হলেও একাধিক জেলায় এই তালিকা দুই অঙ্কে পর্যন্ত পৌঁছে গিয়েছে। তালিকা সংগ্রহের পরে এসআরও সহযোগিতায় ওই পাঁচ সদস্যের কমিটি জেলা সভাপতির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বয়স নীতিতে জেলা সভাপতিদের বয়সের ঊর্ধ্বসীমা ষাট রাখা হয়েছে। অর্থাৎ এই যে জেলা সভাপতি সিলেক্ট হবে, যেই জেলা সভাপতিদের নাম প্রস্তাব আকারে BJP র কেন্দ্রীয় দপ্তরে পাঠানো হয়েছে, সেই প্রস্তাবের মধ্যে থেকে যে চূড়ান্ত পর্যায়ে কারা জেলা সভাপতি হবে সেই নাম বেছে নেবে এই পাঁচজন সদস্য যাদের নিয়ে কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটিতে জায়গা হয়নি শুভেন্দুর। রাজ্য BJP র বিভিন্ন সাংগঠনিক জেলায় কারা কারা সভাপতি হবে সেই সভাপতি সিলেকশনের কমিটিতে শুভেন্দুর জায়গা হয়নি। এবার দেখার আগামী দিনে রাজ্য BJP র যেই কমিটি হবে সেই কমিটিতে শুভেন্দু অধিকারীর সদস্য হিসেবেও জায়গা হয় কিনা। কোণঠাসা হতে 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 শুভেন্দু অধিকারীর এমন পরিণতি BJP তে হয়েছে যে এখন শুধুমাত্র Suvendu Adhikari নয়, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বৃত্তের বিধায়ক বা নেতারাও কোণঠাসা হয়ে পড়েছেন। তুলনায় আদি BJP নেতারা সংঘবদ্ধভাবে শুভেন্দু অধিকারীকে চাপতে ব্যস্ত। দলীয় কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত BJP. এই রকম পরিস্থিতিতে Suvendu Adhikari কি BJP র মধ্যে অক্সিজেনের অভাব বোধ করছেন? সেই প্রশ্ন BJP র অন্দরেও, সেই প্রশ্ন শুভেন্দু অধিকারীর কোট আনকোট অনুগামীদের মধ্যেও। ভবিষ্যৎ কি হবে শুভেন্দুর BJP তে? আদৌ কি শুভেন্দুর BJP তে কোনো ভবিষ্যৎ আছে, নাকি BJP ভেঙে নতুন দল তৈরি করবে শুভেন্দু? রাজনৈতিক মহলে সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।